সবার ফটোশ্যুটের মাঝখানে হঠাৎ করেই ডাক্তার মাহির এসে পড়েছেন। তো ডাক্তার মাহির মেইনলি এসেছে মিনাকে দেখার জন্য। মিনাকে দেখে সে চোখ ফেরাতে পারছিল না। ওদিকে মিনার ভাবি বলছিল, আসুন না আসুন, আমাদের সাথে একসাথে ফটোশ্যুট করেন। না না থাক, না ভাবি, থাক থাক, আপনারাই করেন। তখন মিনার ভাই জোরাজুরি করাতে ডাক্তার মাহিরও দাঁড়িয়ে পড়েছে এবং সাথে জাবিরও এসেছে। তো জাবির হঠাৎ দিয়ার দিকে তাকিয়েছিল। তো দিয়ার দিকে তাকিয়ে সেও চোখ ফেরাতে পারছিল না। ওদিকে ডাক্তার মাহির তাকিয়ে রয়েছে মিনার দিকে এবং জাবির তাকিয়ে রয়েছে দিয়ার দিকে। আর মিনার খুব বেশি অস্বস্তি হচ্ছিল। সে সবাইকে বলছিল যেন সবাই তাড়াতাড়ি ফটোশ্যুট করে, কারণ এত গয়নাগাটি পরে, এত ভারী শাড়ি পরে সে আর বসে থাকতে পারছিল না। ওদিকে সবাইকে বেশ খুশি লাগলেও ডাক্তার মাহিরকে খুবই চিন্তিত লাগছিল। তো এরপর আপনারা দেখতে থাকুন, নেক্সট এপিসোডে আপনাদের জন্য মহা ধামাকা রয়েছে, দেখতে ভুলবেন না।